জ্বর সারার কিছুদিন পর থেকেই বোনের চরিত্রের মধ্যে একটা পাগলামি লক্ষ্য করা গেল। একা একাই কথা বলে, একা একাই হাসে, একা একাই কেমন দাঁত কিড়মিড় করে, একা একাই ভয় পায়। দৃষ্টির মধ্যে কেমন অদ্ভুত প্রশ্নহীন ফ্যাকাশে ভাব। জগতের সব কিছুর মধ্যেই আছে, অথচ কোথাও যেন নেই। সবই করছে, আবার কিছুই করছে না। শরীর শুকিয়ে রোগা হয়ে গিয়েছে। একদিন কলেজের একজন প্রফেসর বাড়িতে ফোন করে জানালেন, ওকে যেন খুব তাড়াতাড়ি একজন মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এর কিছুদিন পর ওর প্রাইভেট টিউটারও ওই একই কথা বললেন। তার সঙ্গে যোগ করলেন আরও কিছু কথা। আপনার মেয়ে সুস্থ নয়, ও আজকাল মাঝে মধ্যেই কি সব অদ্ভুত মন্ত্র পড়ে। বাংলা ও বিশ্ব সাহিত্যের চিরকালীন নানান গল্পের পাশাপাশি এবার শুরু হতে চলেছে আমাদের চ্যানেলের এক্সক্লুসিভ সেগমেন্ট, নিজের লেখা নিজের গল্প নিয়ে আমাদের নিবেদন মিডনাইট এক্সপ্রেস। মূলত স্বাদবদল ও তার পাশাপাশি কিছুটা নিজের কথা নিজের মতো করে বলবার জন্যই শ্রোতা বন্ধুদের কাছে এই চ্যানেল নিয়ে এসেছে এক নতুন উদ্যোগ। অতএব দেরি না করে টিকিট কেটে জলদি উঠে পড়ুন, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। মিডনাইট এক্সপ্রেসে আজকের গল্প
জিন।
গল্প পাঠ, সূত্রধার, পর্ব নির্দেশনা এবং সকল চরিত্রে সুরঞ্জন, শব্দযোজনা ও সুরসঙ্গতে সৌরভ। মিডনাইট এক্সপ্রেসের এই পর্বটি স্পন্সর করছেন অঙ্গভূষণ। অঙ্গভূষণ, অঙ্গে অঙ্গে যত্ন। অঙ্গভূষণ, 561 হোচিমিন সরণি, শকুন্তলা পার্কের পাশে, বেনুভিলা ম্যারেজ হলের একদম কাছে, Behala, Kolkata, West Bengal 700061। শুরু হচ্ছে আজকের গল্প
জিন।
আজ যে ভয়াবহ ঘটনার কথা বলতে চলেছি সেটা ঘটেছিল আমার বোনের সঙ্গে। আমার বোন, খুব নিকট আত্মীয়ের তরফে আমার নিজের বোন, সেই বলেছিল আমায়। বলেছিল, কারণ এখন আর বলে না, বলা সম্ভব নয়।
বোন মারা গেছে বছর দুই হলো। ওর চলে যাওয়াটা আজও আমি কেন জানি না মেনে নিতে পারিনি। ঘটনাটা বলি। আমার বোন তখন সেকেন্ড ইয়ারে পড়ে, অনার্সের স্টুডেন্ট। কলেজ ও টিউশনের পাশাপাশি নিজের হাত খরচা চালাবার জন্য বেশ কয়েকটা টিউশনিও করে। বেশিরভাগই অল্প বয়সী ছেলে মেয়ে। এদের মধ্যে যে সবচেয়ে ছোট সেই মেয়েটির এবং তার পরিবারের সঙ্গে আমার বোনের দারুণ সখ্যতা গড়ে উঠেছিল এই টিউশনির খাতিরেই। স্টুডেন্ট ম্যাম বলতে অজ্ঞান, ম্যামও তার ছাত্রী বলতে এক গ্রাস ভাত বেশি খেতে লাগল। এমনকি প্রয়োজন ছাড়াও কোনো কোনো দিন এক্সট্রা পড়িয়ে দিত। ছাত্রী এবং তার পরিবারও দারুণ খুশি হতো তাতে। এরকমই একটা এক্সট্রা ডেট। বাইরে বৃষ্টি পড়ছে। বোন পড়াতে গিয়ে দেখে ফ্ল্যাটের মেইন দরজা হাট করে খোলা। এ আবার কি? প্রথমে একটু অবাকই হলো সে। তারপর ঘরের ভেতর ঢুকে ছাত্রীর নাম করে ডাকতে থাকল। সাড়া নেই। কাকিমা কাকিমা করে ছাত্রীর মাকেও বেশ কয়েকবার ডাকল। নিরুত্তর পরিবেশ। আশ্চর্য, সারা ফ্ল্যাটের লোকজন কি একসাথে বেরিয়ে গিয়েছে কোনো ভয় পেয়ে? এরকম হাট করে খুলে চলে যাওয়াটা তো স্বাভাবিক নয়। আর ধৈর্য না ধরেই ফ্ল্যাটের ডাইনিং পেরিয়ে এগোলো ছোট্ট বেডরুমটার দিকে, যেটা ওর পড়াবার ঘর। বেডরুমের দরজা হালকা করে ভেজানো। একটু ইতস্তত করে ভেজানো দরজা ঠেলতেই কিসে যেন দরজাটা ঠক করে একটা ঠোকা খেল। আর সেটা দেখতে গিয়েই সামনে তৈরি হওয়া দৃশ্যটার দিকে তাকিয়ে এবার বোনের সারা হৃৎপিণ্ড ভয়ে আতঙ্কে ঠান্ডা হয়ে গেল। বাচ্চা মেয়েটির দাদু, অর্থাৎ বাবার বাবা, ফ্যান থেকে গলায় দড়ি দিয়ে ঝুলছে। জিভটা অস্বাভাবিকভাবে মুখের বাইরে বেরিয়ে গোটা মুখের সাথে একটা অসম্ভব কোণ সৃষ্টি করেছে। ঘাড়টা বিশ্রীভাবে বাঁদিকে বাঁকানো, দেখেই বোঝা যায় শরীরে এতটুকু প্রাণ নেই। আর ওই ঠক করে আওয়াজটা দরজার সঙ্গে ঝুলন্ত মৃতদেহের গোড়ালি এসে লাগবার শব্দ।
ভদ্রলোকের গলায় দড়ি পড়েছে অনেকক্ষণ। মাথার গোলমাল ছিল ওনার, এটাও জানত, কিন্তু তা বলে যে কোনোদিন এই দৃশ্য প্রত্যক্ষ করতে হবে সেটা স্বপ্নেও ভাবেনি। এক ছুটে কোনো দিকে না তাকিয়ে সোজা বেরিয়েছিল সে, যতটা দ্রুত সম্ভব সোজা বাড়ি। কি আশ্চর্য, অত সখ্যতা থাকা পরিবার ওই ঘটনার পর কেন জানি না আমার বোনের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখেনি। ফোনে সব কথা খুলে বলবার পর কোনো অজ্ঞাত কারণেই ওরা বোনকে টিউশনটা ছাড়িয়ে দেয়। বাচ্চাটিকে ওর সাথে আর একবারও যোগাযোগ করতে দেয়নি। কিন্তু এ তো গেল ভূমিকা, আসল ঘটনা এরপর শুরু। সেই দৃশ্য দেখবার পর বোনের টানা 3 দিন এক অদ্ভুত জ্বর হয়, আশ্চর্য জ্বর। প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক এত ওষুধ খাবার পরও জ্বর একটুও নামে না। আমার চঞ্চল বোনটা ওই 3 দিন নাকি কেমন অদ্ভুতভাবে সিলিংয়ের দিকে তাকিয়ে শুয়ে থাকত, অকারণে হাসত। কখনো দেখা যেত চোখ দিয়ে অঝোরে জল পড়ছে। কোনো খাবারই কোনো গন্ধ পেত না। কিছু বললে বলতো সবই নাকি ওর আঁশ আঁশ ঠেকছে। জ্বর যদিও 3 দিন পর নিজে নিজেই সেরে গেল, কিন্তু যে প্রভাব রেখে গেল তা আরও ভয়ঙ্কর। জ্বর সারার কিছুদিন পর থেকেই বোনের চরিত্রের মধ্যে একটা পাগলামি লক্ষ্য করা গেল। একা একাই কথা বলে, একা একাই হাসে, একা একাই কেমন দাঁত কিড়মিড় করে, একা একাই ভয় পায়। দৃষ্টির মধ্যে কেমন অদ্ভুত প্রশ্নহীন ফ্যাকাশে ভাব। জগতের সব কিছুর মধ্যেই আছে, অথচ কোথাও যেন নেই। সবই করছে, আবার কিছুই করছে না। শরীর শুকিয়ে রোগা হয়ে গিয়েছে। একদিন কলেজের একজন প্রফেসর বাড়িতে ফোন করে জানালেন ওকে যেন খুব তাড়াতাড়ি একজন মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এর কিছুদিন পর ওর প্রাইভেট টিউটারও ওই একই কথা বললেন। তার সঙ্গে যোগ করলেন আরও কিছু কথা। আপনার মেয়ে সুস্থ নয়, ও আজকাল মাঝে মধ্যেই কি সব অদ্ভুত মন্ত্র পড়ে।
বিশ্রীভাবে হাসে। শুধু তাই নয়, ও সামনে থাকলে মনে হয় যেন অন্য লোক থেকে কথা বলা একজন মানুষ। কথা বলে জিভ দিয়ে, কিন্তু মনে হয় কথা আসছে পাতালের কোনো অংশ থেকে। সেদিন একলাই ঘরে বসেছিল সে। ওকে কিছু কাজ দিয়ে আমি সামনে বেরিয়েছিলাম আমার নিজের একটা ব্যক্তিগত কাজে। হঠাৎ এসে দেখি দরজার ফাঁক দিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ে যায় আমার। একলা ঘরে বসে আছে সে, চুলগুলো খোলা, সামনের দিকে লুটোনো, পেছনের চুলগুলো কিছুটা উড়ছে, আর সারা মাথার চারপাশে এক অদ্ভুত কালো ধোঁয়া। ধোঁয়াটা বনবন করে সারা ঘরে পাক খাচ্ছে, আবার মাথার কাছে ফিরে আসছে। গোটা ব্যাপারটাই কেমন অশুভ ইঙ্গিত। আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন। বাড়িতে সবার মাথায় হাত পড়ল, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হলো, মানসিক ডাক্তারও দেখানো হলো, কিন্তু কোনো ফল হলো না। আরও উপযুক্ত ব্যবস্থা নেওয়া হলো, বাড়িতে ওঝা এলো ঝাড়াতে। এসে বলল, এ তার কম্ম নয়, বোনকে নাকি জিনে পেয়েছে। জিন খুব ভয়াবহ জিনিস, যাকে ধরে তার সবটুকু নিঃশেষ না করে তাকে ছাড়ে না। মুসলমান পীরের সাহায্য নিন। নিরুপায় বাড়ির লোক তখন তাতেই রাজি। কিন্তু এইবারেই দেখা গেল আসল গণ্ডগোল। বোনকে নিয়ে শত চেষ্টাতেও মুসলমান পীরের কাছে যাওয়া গেল না। প্রবল শক্তি এবং মানসিক জোরে এবার সে তার অবস্থান বোঝাতে আরম্ভ করল নিজের। মেরে ধরে বকে শাসন করে সাধারণ মানুষের সমস্ত প্রক্রিয়ায় কোনোভাবেই তাকে জেদ থেকে এক চুলও সরানো গেল না। আমার বোন মোটেই অবাধ্য মেয়ে নয়, কিন্তু এবারে বোনের ব্যবহার অমানসিক হয়ে উঠতে আরম্ভ করল। ওর ঘরে যাওয়া ধীরে ধীরে বন্ধ করে দিল সবাই। পৃথিবীর মানুষ পৃথিবীর আচরণ চেনে, অন্য কোনো জগতের আচরণ তারা চিনবে কি করে?
এক প্রকার বাধ্য হয়েই পীরকে বাড়িতে নিয়ে আসবার জন্য ওর মা বাবা মসজিদে গেল এক শুক্রবারে। এইখানে নিয়তির লিখনে তারা একটা ভুল কাজ করে বসল, যে ভুলটার খেসারত সারা জীবন দিয়েও আর কোনো দিন তারা পরিশোধ করতে পারবে না। দুজনে একসাথে বাড়ি থেকে বেরিয়ে মাজার থেকে যখন পীর সাহেবকে নিয়ে আসা হলো, তখন দুপুর গড়িয়ে গিয়েছে। দরজা খুলে বোনকে খুব আদুরে ডাক ডেকে পীর সাহেবকে নিয়ে ঘরে ঢুকতে গেল ওর মা। ঘরে ঢুকতেই কিসে যেন ঠক করে লাগলো দরজাটা, সম্ভবত 1 বা 2 সেকেন্ড। কিন্তু এ দৃশ্য এর বেশি সময় কোনো মায়ের পক্ষেই সহ্য করা সম্ভব নয়। বোনের চুলগুলো এতটাই এলোমেলো করে সামনের দিকে করা যে দেখে বোঝবার উপায় নেই যে ফাঁসটা ঠিক কোথায় কতটা চাপ ফেলেছে, কিংবা বোঝার উপায় নেই মৃতদেহের জিভটা ঠিক কতটা বাইরে এসে ঝুলছে। শুধু এইটুকু সামনের দৃশ্য দেখে জলের মতো পরিষ্কার যে সামনে ঝুলন্ত ফুটফুটে ছোট্ট মেয়েটা বেশ অনেকক্ষণ আগেই তার আপন জায়গা ছেড়ে পাড়ি দিয়েছে কোনো অন্ধকার লোকের সন্ধানে, যে কাজে তাকে প্রয়োজনীয় ও সর্বাত্মক সাহায্য করে গিয়েছে তার মাথার পাশে ঘুরতে থাকা বুদ্ধি স্মৃতি শক্তিকে গ্রাস করে চলা একটি দৃশ্যমান কালো ছায়া। বোন আর নেই, আমার বোন নেই। ঘটনাটায় আমাদের নিকট অন্য আত্মীয়েরাও যথেষ্ট বিস্মিত ও বিচলিত হয়েছিল, তাতে সন্দেহ নেই। কিন্তু আমার কিছু প্রশ্ন নিজের কাছেই নিজেই এখনো পরিষ্কার নয়। যদিও এ প্রশ্ন পরিবারের জন্য নয়, থাকবে আপনাদের জন্যই। যদি কেউ জানতে পারেন কখনো, জানাবেন। বোনের ঘর এবং যে ঘরে ওই মেয়েটির দাদু আত্মহত্যা করেছিলেন, সেই দুটি ঘরের আকার, আয়তন ও সাজসজ্জা কাকতালীয়ভাবে এক। যেখানে দরজা খুললে ঝুলন্ত মৃতদেহের গায়ে এসে দরজা ঠক্কর খায়।
জ্বীনের কথা যদি সত্যিও ধরে নিই, তাহলে এর সাথে এই বিশেষ ক্ষেত্রফল বিশিষ্ট ঘরেরও কি কোনো সম্পর্ক আছে? একই ঘটনার পুনরাবৃত্তি দুটি মানুষের জীবনে, এবং ওই বৃদ্ধ মানুষটি কেন আত্মহত্যা করেছিলেন সেই কারণও অজ্ঞাত। তবে কি এই অপার্থিব প্রকোপ আরও আগে থেকেই ঘটে এসেছে ওদের বাড়িতে, যার বিপন্ন ফলশ্রুতি আমার বোনের মৃত্যু? আমার অন্তিম জিজ্ঞাসা, এই মৃত্যুতেই কি আদপে শেষ, নাকি এই ভয়ানক কালো ছায়ার প্রভাবে আরও কেউ সেই অনন্ত প্রতিশোধের সামিল, যে প্রতিশোধ সময়ের নির্ধারিত আদেশে ভয়াবহ বিপর্যয় হয়ে নেমে আসবে অন্য কোনো মানুষের জীবনে? আমি প্রশ্ন রাখলাম, আপনারা শুনলেন। উত্তর দেবার দায়িত্ব এবার আপনাদের ওপর রইল। যারা জানেন তারা জানাতে ভুলবেন না যেন। কেমন মনে থাকবে তো? মিডনাইট এক্সপ্রেসে শুনছিলেন আজকের গল্প
জিন।
গল্প পাঠ, সূত্রধার, পর্ব নির্দেশনা এবং সকল চরিত্রে সুরঞ্জন, শব্দযোজনা ও সুর সঙ্গতে সৌরভ। মিডনাইট এক্সপ্রেসের এই পর্বটি স্পন্সর করছেন অঙ্গভূষণ। অঙ্গভূষণ, অঙ্গে অঙ্গে যত্ন। অঙ্গভূষণ, 561 হোচিমিন সরণি, শকুন্তলা পার্কের পাশে, বেনুভিলা ম্যারেজ হলের একদম কাছে, Behala, Kolkata, West Bengal 70006।